আমার বাপ মা, আমার ভাই বোন যদি না খেয়ে মরে, আমি মনে করব ওই ছাত্রদের সাথে তারাও শহীদ হয়েছে। তবুও প্রবাসীরা কি করতে হয় সেটা ভালো করে জানে। পলক সাহেব, আপনি নেটটা চালু করে রেমিটেন্সের জন্য প্রথম বার্তা দিলেন। প্রবাসীরা এত বোকা না, আপনাকে জয় বাংলা করে দিবে, আপনাকে জয় বাংলা করে দিবে প্রবাসীরাই। একটু অপেক্ষা করেন। শত শত মায়ের বুক খালি হয়েছে। এই মায়ের বুকের যে কান্না, সেটা কান্না না, সেটা তার বুকের বুক ফাটা যে অভিশাপ আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে।
একজন মুসলমান মারার পরে যদি সেই লোকদের খোঁজ খবর না নিয়ে যদি তার ধ্বংসস্তূপ করে পরিদর্শন করে, আমি তো আমার ব্যক্তিগত মতামত সেটা হচ্ছে কাফের।
একজন পিতার আকুতি দেখেন, সার্টিফিকেট হাতে নিয়ে 15 বছরের বাচ্চাকে খোঁজ করতেছে ঢাকা শহরে। এরপরে দেখেন এত নিকটবর্তী থেকে পুলিশ তাকে নিরস্ত্র মানুষকে খুন করতেছে, হত্যা করতেছে। তাহলে এই লাইসেন্স একটা গণতান্ত্রিক দেশ, এই দেশে কিভাবে মনে করেন একজন পুলিশ এভাবে এই মানুষকে হত্যা করতে পারে? এরপরে দেখেন লাশের সারি, দেখেন লাশের সারিবদ্ধ সারি, হ্যাঁ লাশের সারি দেখেন, হাজার হাজার লাশ, শত শত লাশের সারি। এবার কিভাবে একটা গণতান্ত্রিক সরকার বাংলাদেশে এমন করতে পারে? বাংলাদেশ আওয়ামিলীগ নিজেদেরকে গণতান্ত্রিক বলে, স্বাধীনতার চেতনাধারী বলে। তা একজন স্বাধীনতার চেতনাধারী কিভাবে একজন মানুষকে, বাংলাদেশের মানুষকে, শত শত শিক্ষার্থীকে এইভাবে ধ্বংস করতে পারে, একটা জাতিকে ধ্বংস করে দিতে পারে? এই শিক্ষার্থীরা ছিল জাতির ভবিষ্যৎ, এই ভবিষ্যৎ কিভাবে ধ্বংস করে দিতে পারে একজন গণতান্ত্রিক দেশের মধ্যে? বর্তমান সময়ে যারা সম্পদের মায়া কান্না করতেছেন, আপনি দেখেন মেট্রো রেলে কি নিরাপত্তা রক্ষী ছিল না? সেখানে পর্যাপ্ত নিরাপত্তা রক্ষী কেন রাখা হলো না? বিভিন্ন ভবনে আগুন দেওয়া হয়েছে, সেখানে কেন পর্যাপ্ত রক্ষী ছিল না? এরপরে দেখেন চট্টগ্রামে আগুন দিয়েছে, ছাত্রলীগের ছেলেরা দিয়েছে, 4 লক্ষ টাকা চুক্তি হয়েছে। ঢাকা শহরে জয় বাংলা বলে বাসের মধ্যে আগুন দিয়েছে।
জি
তাহলে এরা যে এভাবে করতেছে, এদেরকে কেন চিহ্নিত করা হচ্ছে না? দৌড় দেওয়া হচ্ছে ছাত্রদেরকে, দৌড় দেওয়া হচ্ছে জামাত বিএনপিকে। ধন্যবাদ আপনাদের সবাইকে।
জি, ধন্যবাদ রনি। রনি খান আনমিউট করে প্রশ্ন করুন। রনি।
আসসালামু আলাইকুম মনির ভাই সহ সকল আলোচকদের। আজকে বাংলাদেশ যে রক্তাক্ত, তার সাথে আমরা হৃদয়ের রক্তক্ষরণ হয়, আমরা প্রবাসী। আজকে এক সপ্তাহ দেশ থেকে বাংলাদেশকে সারা বিশ্বের সাথে সংযোগ বিচ্ছিন্ন করে যে হত্যাযজ্ঞ চালিয়েছে রাতের আধারে, এই পৈশাচিক হামলা দেশ স্বাধীনের পর থেকে আমার এখানে অনেক বয়োজ্যেষ্ঠ লোক আছেন, তারাও দেখে না এবং বাংলাদেশের কোনো মানুষ বলতে পারবে না এই পৈশাচিক হামলা দেশে হয়েছে। একটা মানুষ হত্যা, গুলি করা হয়েছে, তারপরে তাকে তার একজন কলিগ বা আপনার ক্লাসমেট তাকে নিয়ে যাচ্ছে, তারপরে তাকে গুলি করা হয়েছে, তার পায়ে গুলি করা হচ্ছে, সর্বশেষ তিনি লাশটা ছেড়ে চলে গেছেন।
এই যে শত শত মায়ের বুক খালি করা হয়েছে, কার জন্য কান্না আপনার আজকে মেট্রো রেল দেখতে যায়? আপনি কি এই দেশের সরকার? আপনি এই গণতন্ত্রে যে দেশে বাস করেন, আপনি সেই দেশের নাগরিকের বুকে গুলি চালায়া আপনি মেট্রো রেল দেখতে যায় চোখে পানি আসে। শত শত মায়ের বুক খালি হয়েছে। এই মায়ের বুকের যে কান্না, সেটা কান্না না, সেটা তার বুকের বুক ফাটা যে অভিশাপ আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। আপনি মনে করেন না, আমি মনির ভাই আপনার চ্যানেলে বৃহস্পতিবার বলছিলাম সর্বশেষ টকশোতে, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। আপনি যতই কূটকৌশল করেন আর যত কূটকৌশল করেন আর যত নীতি অবলম্বন করেন না কেন, আল্লাহ উত্তম ফয়সালাকারী, তিনি ফয়সালা করবেন। আমরা প্রবাসীরা আজকে এই দেশের পরিবারের সাথে বিচ্ছিন্ন কয়েকদিন। আজকে পলক সাহেব আপনি নেটটা চালু করে রেমিটেন্সের জন্য প্রথম বার্তা দিলেন। প্রবাসীরা এত বোকা না। দেশের আমার বাপ মা, আমার ভাই বোন যদি না খেয়ে মরে, আমি মনে করব ওই ছাত্রদের সাথে তারাও শহীদ হয়েছে। তবুও প্রবাসীরা কি করতে হয় সেটা ভালো করে জানে। আপনাকে জয় বাংলা করে দিবে, আপনাকে জয় বাংলা করে দিবে প্রবাসীরাই, একটু অপেক্ষা করেন।
ইউএসএ থেকে আপনার কানেকটিকাট, নিউ ইয়র্ক স্টেটের পাশে স্টেট। আমি used to be a Chhatra League student, বাংলাদেশের ছাত্রলীগের সঙ্গে ইনভলভ ছিলাম। ইউএসএ তে আসার পরেও আমি লং টাইম ছিলাম নিউ ইয়র্ক স্টেটে, অলমোস্ট 8 ইয়ার্স। আমি ইউএসএ তে ছিলাম কাইন্ড অফ অবজারভার, একজন এক্সট্রিমিস্ট অবজারভার হিসাবে, এই বিএনপি আওয়ামিলীগ সবাইকে অবজার্ভ করার। সো এবং আমি একজন বলতে পারেন বাংলাদেশের মুক্তিযুদ্ধের অন্যতম স্টেক হোল্ডার, যাকে বলা হয় মুক্তিযোদ্ধা, আমার বাবা ছিলেন। আমি একটু সময় বেশি দিব, আমাকে প্লিজ একটু সময় বেশি দিবেন, যেহেতু ফার্স্ট টাইম। আমি আমার বাবাকে সবসময় প্রশ্ন করতাম যে অ্যাজ এ ফ্রিডম ফাইটার তুমি কেন আওয়ামিলীগ করো না, তুমি কেন বিএনপি করো? আমার বাবা সবসময় রেসপন্স করতো একটা স্মিত হাসি দিয়ে। আমার বাবা গত হয়েছে 2008-এ। আমি ইউএসএ থেকে আওয়ামী লীগের কমিটি থেকে অপশন নেই 2015-এ, পরে আমি তাকি নাই। আমি এরপরে আমার রিয়েলাইজেশন যে আমার ওই বাবার স্মিত হাসির মিনিংটা কি, প্রতিদিন প্রতি মুহূর্তে আমি ওইটা বুঝি। আমি যখন আমার বাংলাদেশের রাইটারদের বই পড়ি, ইন্ডিয়ান রাইটারদের বই পড়ি, পাকিস্তানি রাইটারদের, হ্যাঁ প্লিজ, হ্যাঁ প্লিজ, আমি হ্যাঁ আচ্ছা, আমার প্রশ্নটা হচ্ছে, আমি প্রথমেই হচ্ছে খুব দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের এই সামনে কথা বলছি, কারণ আমি যে মুহূর্তে কথা বলছি বাংলাদেশে নতুন বাংলাদেশ, সামনে যে বাংলাদেশ আসবে, ওই বাংলাদেশের আজকের ছাত্রদের আন্দোলনের ফলটা ভোগ করবে নেক্সট গভর্নমেন্ট যে আসুক।
আপনি প্রশ্নটা বলেন, পলাশ একটু সংক্ষিপ্ত প্রশ্নটা বলেন।
প্রশ্ন হচ্ছে আমার দেশের প্রতিটি আন্দোলনে, সেটা এই আন্দোলন হোক, 18 সালে আন্দোলন হোক, প্রতি আন্দোলনে যারা মারা যায় যারা সরকার দ্বারা হত্যার শিকার হয় তাদের জন্য এই 53 ইয়ার্স বাংলাদেশে আপনি কোনো সমাধি করতে পারছেন? শত শত মানুষ আজ পর্যন্ত মারা গেছে। আমার স্টেট, আমার পলিটিক্যাল পার্টিগুলো কমপ্লিটলি ফেইলর।
হুম
তারা এই মানুষদের স্মরণ করার জন্য, তাদের জন্য স্মৃতিস্তম্ভ, তাদের জন্য যা কিছু করার দরকার, তাদের স্মৃতিকে ক্যারি অন করার জন্য কোনো গভর্নমেন্ট আজ পর্যন্ত করে নাই।
হুম
আমি আপনার প্ল্যাটফর্মে এই অনুষ্ঠানে যারা এসেছেন তাদের কাছে বিনীত অনুরোধ, এবং যারা আসবেন তাদের কাছে অনুরোধ, আপনারা প্লিজ এই আন্দোলনে, বাংলাদেশের গণতন্ত্রের আন্দোলনে যারাই মারা যায় রাস্তায়, তাদের প্রত্যেকের স্মরণে স্তম্ভ যে কোনো কিছু করার জন্য আমি বিনীত অনুরোধ করছি।
জি
এটি মানুষের দাবি, এটি মানুষের আমাদের অধিকার। কারণ তাদের আন্দোলনের ফসলেই যারা নেক্সট গভর্নমেন্ট আসে তারা ফলটা ভোগ করে। ওই পরিবার, ওই সন্তান যে মারা গেছে তারা কিন্তু ভোগ করে না। আমি বিনীত অনুরোধ করবো সবার কাছে, আপনারা এই জিনিসটা হাইলাইট করবেন যে আমরা তাদের জন্য কি করতে পেরেছি, কি করা উচিত। Thank you so much.
জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ পলাশ। ইয়াকুব খান, ইয়াকুব আনমিউট করে প্রশ্ন।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, জি, অসংখ্য ধন্যবাদ মনির ভাই, ধন্যবাদ সকল অতিথিবৃন্দকে। আমি খায়রুল স্যারকে আমি প্রশ্নটা করতে চাই, খায়রুল স্যারের কথার পরিপ্রেক্ষিতে আমি আপনার কাছে জানতে চাই, গত মঙ্গলবার থেকে আজকে বৃহস্পতিবার 103 জন লোককে গুম করা হয়েছে। এর মধ্যে যারা আন্দোলনকারী সমন্বয়ক ছিল, সমন্বয়ক, তাদেরকে গুম করা হয়েছে। আমার কথা হলো, যদি কোর্টের রায় দেওয়ার পরেও কেন তাদেরকে গুম করা হলো? যদি আপনি বলছেন সরকারের প্রাণ কান্দে, আমি মনে করি যে যদি সে মুসলমান হয়ে থাকে, একজন মুসলমান মারার পরে যদি সেই লোকদের খোঁজ খবর না নিয়ে যদি তার ধ্বংসস্তূপ ই করে, পরিদর্শন করে, আমি তো আমার ব্যক্তিগত মতামত সেটা হচ্ছে কাফের, that's mean কাফের।
হুম জি।
এইটা হলো আমার এক নম্বর প্রশ্ন। দ্বিতীয় নম্বর প্রশ্ন আমার জিল্লুর স্যারের কাছে। জিল্লুর স্যার, আমি আজকের একটা নিউজ, ওই যে আজকে যে 21টা লাশ দাফন করতে নিয়ে আসছিল, ওখানে তারা জাস্টিফাই করার জন্য গিয়েছিল যে এটা আমাদের স্টুডেন্ট বা আমাদের কোনো আত্মীয় স্বজন আছে কিনা। তাদেরকে র্যাব প্লাস হচ্ছে আপনার সেনাবাহিনীর সামনে আওয়ামী লীগের ছাত্রলীগের পোলাপানে মারধর করে তারপরে পুলিশকে তুলে দেওয়া হয়েছে। তাহলে আমার প্রশ্নটা হলো, এই সরকার, জালিম সরকারের এই যে অত্যাচার, এটা কি দেশ বিরোধী কোনো কাজ করছে না? তার জন্য আপনার একটা টকশো আমি শুনলাম, আপনি বললেন যে সবাই 1% থাকে। আমার প্রশ্নটা আপনার কাছে যে 1% যদি থাকে, বাকি যে পার্সেন্ট আছে তারা কেন যুদ্ধ ঘোষণা করে না? তারা তো জানে যে আমি যদি জনগণের পক্ষে দাঁড়াই আমার চাকরি যাবে না, গেলে 1% যাবে, কিন্তু তারা কেন দাঁড়াচ্ছে না? তারা কেন উল্টা বন্দুকটা ধরছে না? এটা আপনার কাছে আমার প্রশ্ন।